ফ্রেন্ডস, এই কংগ্রেস ভারতবর্ষকে সেকুলার রেখেছিল, তার কারণ পরবর্তীকালে এই ভারতবর্ষকে যাতে ইসলামিক কান্ট্রিতে পরিণত করতে পারে। কারণ দেখো, এই যখন হিন্দুরা বেশি থাকে তখন সেটা সেকুলার, আর যখনই মুসলিমরা বেশি হয়ে যায় তখন সেটা হয়ে যাচ্ছে ইসলামিক কান্ট্রি। কেন এটা হবে? হিন্দুরা বেশি থাকলে সেকুলার আর মুসলিমরা বেশি হয়ে গেলে ইসলামিক কান্ট্রি। তাহলে হিন্দুরা বেশি থাকলে কেন হিন্দু রাষ্ট্র হবে না? তাই না? এটাই তো সিস্টেম। হিন্দুরা যখন বেশি আছে তখন হিন্দু রাষ্ট্রই হবে, মুসলিমরা যখন বেশি আছে তখন, মুসলিমরা যখন ইসলামিক কান্ট্রি বানাচ্ছে তখন হিন্দুরা যখন বেশি আছে তখন হিন্দুরা হিন্দু রাষ্ট্রই বানাবে। এটাই তো ঠিক, এটাই তো সিস্টেম, তাই না? এটা হচ্ছে বিষয়। তো ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়।